নমস্কার বন্ধুরা, সঙ্গীতার Life cycle চ্যানেলে আপনাদের সকলকেই আরও একবার স্বাগত। আমার আজকের রেসিপি সুইট ব্রেড রোল। এটা দারুণ টেস্টি আর খুব সহজ একটি রেসিপি, যেটা বাড়ির ছোট বাচ্চাটিও খুব সহজেই বানিয়ে ফেলতে পারবে। অনেক সময় আমাদের বাড়িতে বাসি ব্রেড পড়ে থাকে, যেটা আর কেউ খেতে চায় না। এই বাসি ব্রেড দিয়ে আপনারা বানিয়ে নিতে পারেন এত টেস্টি মিষ্টির রেসিপিটি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের পছন্দ হবে। রেসিপিটি পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনের অলে ক্লিক করে দেবেন। তাহলে আমার প্রত্যেকটি নতুন রেসিপির নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। ভিডিওটিকে সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে আজকের রেসিপিটি শুরু করছি। প্রথমেই একটি কড়াইয়ের মধ্যে হাফ লিটার ঘন দুধ জাল দিতে বসিয়ে দেব। অন্য একটি কড়াই নিয়েছি, এর মধ্যে 1 টেবিল চামচ ঘি দিয়ে দেব। ঘিটা যখন গলে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ সুজি। সুজিটাকে এই ঘিয়ের মধ্যে খুব ভালো করে ভেজে নিতে হবে। সুজিটাকে ভালো করে ঘিয়ের মধ্যে লাল করে ভেজে নিলেই দেখবেন সুজি ভাজার একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসছে। এইবার এই সুজিটাকে নিয়ে আমি ঢেলে দেব যে ঘন দুধটা জাল দিতে বসিয়েছিলাম তার মধ্যে। এবারে এই দুধের মধ্যেই দিয়ে দেব 2 টেবিল চামচ ড্রাই ফ্রুটসের পাউডার। এটা বাড়িতেই বানানো, এর মধ্যে প্রায় সমস্ত ধরনের ড্রাই ফ্রুটসই দেওয়া আছে। এবার সবগুলোকে ভালো করে মিশিয়ে নিলেই দেখবেন দুধটা আগের তুলনায় অনেকটা বেশি ঘন হয়ে গেছে। এবারে এই দুধের মধ্যে দিয়ে দেব 1 কাপ গুঁড়ো দুধ। আবারও ভালোভাবে মিশিয়ে নেব যাতে এই গুঁড়ো দুধটা ভালোভাবে মিশিয়ে যায় আর দলা বা লাম্পস তৈরি না হয়। এরপর এখানে দিয়ে দেব 2 টেবিল চামচ চিনি। চিনিটা খুব বেশি দিলে কিন্তু মিষ্টিটা ভীষণ কড়া হয়ে যাবে, তাই চিনির পরিমাণটা একটু কমই রেখেছি। ভালোভাবে নাড়াচাড়া করে আরও একটু শুকিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। এটা ঠান্ডা হলে আরও কিছুটা জমে যাবে। কড়াই পরিষ্কার করে এর মধ্যে আরও হাফ লিটার দুধ দিয়েছি গরম করতে। দুধটা ফুটে উঠলেই এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ চিনি আর দেব 1 টিস্পুন ভর্তি করে দারচিনির পাউডার। এটা একটা ইউনিক ফ্লেভার আনবে আজকের মিষ্টির মধ্যে।
ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দেব সামান্য একটুখানি ভ্যানিলা এসেন্স। এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এরপরে ঠান্ডা জলের মধ্যে 1 টেবিল চামচ কাস্টার্ড পাউডার ভালোভাবে গুলে নিয়ে এই দুধের মধ্যে দিয়ে দুধটাকে কিছুটা ঘন করে নেব। কাস্টার্ড পাউডার কিন্তু কখনোই গরম দুধে গুলবেন না, এটা ঠান্ডা দুধ বা ঠান্ডা জলের মধ্যেই গুলতে হয়। কাস্টার্ড পাউডারটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন দুধটা আগের তুলনায় অনেক তাড়াতাড়ি ঘন হয়ে গেছে এবং অনেকটাই ঘন হয়ে গেছে। এইবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে এটাকে ঠান্ডা হতে দেব। অন্য একটি বাটির মধ্যে 2 টেবিল চামচ ময়দা নিয়ে নেব। ময়দাটাকে সামান্য একটু ঠান্ডা জল দিয়ে ভালোভাবে গুলে একটা ঘন ঘোল তৈরি করে নেব। এখানে টুটি ফুটি পাউরুটি নিয়েছি। আপনারা চাইলে নর্মাল ব্রেড বা ব্রাউন ব্রেড যেটা খুশি ব্যবহার করতে পারেন। পাউরুটির চারপাশের শক্ত অংশটাকে কেটে বাদ দিয়ে দেব। এইবার বেলনার সাহায্যে পাউরুটিটাকে খুব ভালো করে বেলে নেব। দেখবেন পাউরুটিটা আগের তুলনায় কিছুটা পাতলা হয়ে গেছে এবং আরও কিছুটা ছড়িয়ে গেছে ও নরমও হয়ে গেছে। এইবার যে মিশ্রণটা বা যে পুরটা বানিয়েছিলাম সেই পুরটা পাউরুটির মধ্যে দিয়ে পাউরুটিটাকে রোল করে নেব আর একটা ধারে ময়দার ঘোলটা লাগিয়ে চেপে আটকে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল কিন্তু খুব সহজেই পাউরুটির সুইট রোল। এই একই পদ্ধতিতে সবগুলো পাউরুটি সুইস রোল বানিয়ে নেব। এটা সত্যি খুব সহজ আর যে কেউ বানাতে পারবে আর খুব সহজেই বানানো হয়েও যায়। বাড়িতে হঠাৎ করে কোনো অতিথিরা চলে এলেও কিন্তু আপনারা এইভাবেই মিষ্টি বানিয়ে তাদেরকে সার্ভ করতে পারেন। কড়াইয়ের মধ্যে নিয়ে নেব সামান্য একটুখানি ঘি। ঘিটাকে ভালো করে গোটা কড়াইয়ের গায়ে ব্রাশ করে নেব। এরপর একদম লো ফ্লেমে পাউরুটি সুইস রোলগুলোকে এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। গোল্ডেন ব্রাউন কালার আসা অবধি এটাকে ভেজে নিতে হবে। আপনারা যদি চান তাহলে এটাকে কাঁচাও রাখতে পারেন, তবে আমার মনে হয় এইভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলে পাউরুটির টেস্ট আরও অনেকটা বেড়ে যায়, যার জন্য মিষ্টির টেস্টটাও কিন্তু অনেকটাই বেড়ে যায়। নামমাত্র ঘিয়ে এইভাবে সবকটি পাউরুটির মিষ্টিকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এর চারপাশটা সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালারও চলে এসেছে। এইবার একটি প্লেটের মধ্যে প্রথমে পাউরুটির মিষ্টিগুলোকে সাজিয়ে নেব। এরপর এর উপর দিয়েই দিয়ে দেব যে ঘন ক্ষীরটা বানিয়েছিলাম সেই ক্ষীরটাকে।
মিষ্টিগুলোকে সাজানোর জন্য আপনারা এর ওপর দিয়ে পেস্তা কুচি বা অন্য কোনো ড্রাই ফ্রুটসের কুচিও কিন্তু ব্যবহার করতে পারেন। যেহেতু আমি ড্রাই ফ্রুটসের গুঁড়ো ব্যবহার করেছি, তাই এখানে আলাদা করে আর ড্রাই ফ্রুটস দিচ্ছি না, শুধু ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছু ড্রাই রোজ পেটালস। এটা শুধুমাত্র সাজানোর জন্যই, আর এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে এসে অবশ্যই জানাবেন। আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর ফ্যামিলি মেম্বার্স ও বন্ধুবান্ধবদের সঙ্গে রেসিপিটিকে শেয়ারও করে নেবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনের অলে ক্লিক করে দিন, তাহলে আমার প্রত্যেকটি নতুন রেসিপির নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ধরনের রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই আমার রেসিপিগুলোকে ট্রাই করে দেখুন।